নমস্কার বন্ধুরা, নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে এমন ৫টি গোপন টিপস নিয়ে কথা বলবো যা আপনার প্রিয়জনের সব রাগ অভিমান মুহূর্তের মধ্যে গলিয়ে দেবে। আপনি হয়তো হাজারবার সরি বলেও কাজ পাচ্ছেন না, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শুধু সরি নয়, আপনার সম্পর্ককে রোমান্টিক এবং আরও গভীর করার উপায় লুকিয়ে আছে এই আলোচনায়। বন্ধুরা, ভালোবাসার মাঝে মান অভিমান এটা থাকবেই। আসলে মাঝে মাঝে এই মান অভিমানগুলো সম্পর্ককে আরও গাঢ় এবং গভীর করে তোলে। এটা সম্পর্কের একটি স্বাভাবিক অংশ। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন যখন রাগ থেকে জন্ম নেয় ক্ষোভ, ক্ষোভ থেকে আসে অভিযোগ, আর অভিযোগ থেকে শুরু হয় ইগো প্রবলেম। আর বুঝতেই তো পারছেন, একটি সম্পর্কে ইগো প্রবলেম একবার ঢুকে গেলে কি হতে পারে। সম্পর্কে শুরু হয় দূরত্ব, যা একটি সময় বিচ্ছেদের দিকে নিয়ে যেতে পারে। তবে সে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আজকের এই নতুন সকালের ভিডিওতে আমরা তোমার প্রিয়জনের রাগ অভিমানকে মিষ্টি করে ভেঙে দিয়ে আপনাদের সুন্দর ও রোমান্টিক সম্পর্ককে আরও মধুময় করে তোলার জন্য ৫টি অত্যন্ত কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব। এই টিপসগুলো মন দিয়ে বুঝুন এবং আপনার সম্পর্কে প্রয়োগ করুন। ১. হালকাভাবে নয়, গভীরভাবে সরি বলুন। বন্ধুরা, আমরা সরি শব্দটা কথায় কথায় ব্যবহার করি। এই শব্দটার অতিরিক্ত প্রয়োগের ফলে এর গভীর মাহাত্ম্যটাই যেন নষ্ট হয়ে গেছে। ফলে প্রিয়জন যখন মন খারাপ করে বা রাগ করে, তখন শুধু সরি বললে আর কাজ হয় না। তাই এই সরি বলার পদ্ধতিটি আজই বদলে ফেলুন। আপনি এখন থেকে এমনভাবে সরি বলবেন যা সরাসরি তার হৃদয়ে পৌঁছায়। যেমন ধরুন, আপনি বলতে পারেন, সেদিনের আমার আচরণের জন্য আমি খুবই মর্মাহত। আমি জানি আমি তোমার ভেতরের ভালো মানুষটাকে সেদিন সম্মান দিতে পারিনি, আমাকে তুমি ক্ষমা করে দিও। দেখুন, এই ধরনের শব্দগুলো আসলে শুধু সরি বা দুঃখিত বলার থেকেও বেশি গভীরভাবে হৃদয় নাড়া দিয়ে থাকে। আপনি আপনার মতো করে আন্তরিকতা দিয়ে দুঃখ প্রকাশ করুন, কিন্তু আপনার শব্দগুলিকে বদলে দিন। দেখবেন কত সহজেই আপনি সুফল পাচ্ছেন। ২. কাগজে কলমে চিঠি লিখে দিন। প্রিয় মানুষটি যদি খুব বেশি রাগ করে থাকে এবং মুখের কথা শুনতে না চায়, তবে এই পদ্ধতিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের আধুনিক ডিজিটাল যুগেও কিন্তু হাতে লেখা চিঠির আবেদন অন্য রকম।
বিশেষ করে যারা সংবেদনশীল মানুষ, তাদের কাছে এটি খুব কার্যকারী কৌশল। কারণ মুখে যা বলা যায় না তা অনেক সময় কলম ও কাগজ দিয়ে লিখে বোঝানো যায়। আর একটি কথা মনে রাখবেন, লেখায় যে গভীরতা থাকে মুখের কথায় তা থাকে না। যদি মনে হয় প্রিয়জনের খুব গাঢ় অভিমান হয়েছে, তবে কাগজ কলম নিয়ে বসে যান চিঠি লিখতে। মন প্রাণ উজাড় করে আপনার সব অনুভূতি আর গভীর ভালোবাসা দিয়ে একটি চিঠি লিখে দিন আপনার প্রিয়জনকে। দেখবেন তার রাগ ভেঙে যাবে এবং সে নিজেই আপনার কাছে ছুটে আসবে। ৩. পছন্দের উপহার দিয়ে অভিমান ভাঙান। বন্ধুরা, প্রিয়জন অভিমান করে আছে, অভিমান ভাঙানোর সবচেয়ে সুন্দর আর পরীক্ষিত উপায় হল প্রিয়জনের পছন্দের উপহার দেওয়া। উপহার পেতে আমরা সবাই ভালোবাসি, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখবেন, উপহার ছোট না বড় সেটা আসল কথা নয়। ভালোবেসে দেওয়া সব উপহারই কিন্তু অনেক মূল্যবান হয়। তাই আপনার প্রিয়জনের রাগ ভাঙাতে তার খুব পছন্দের কোনো জিনিস দিন। সেটা হতে পারে একটি ফুল, একটি বিশেষ চকলেট, একটি সুন্দর কার্ড অথবা এমন কিছু যা সে সবচেয়ে বেশি পছন্দ করে। এই উপহারটি মুহূর্তের মধ্যেই আপনার প্রিয়জনের মুখে হাসি ফুটিয়ে তুলবে, আর হাসির ঝলকে দেখবেন সব রাগ গলে জল হয়ে গেছে। ৪. হাত ধরে দীর্ঘক্ষণ নীরবে বসে থাকুন। আপনারা হয়তো টাচ ট্রিটমেন্ট বা টাচ থেরাপির কথা শুনেছেন। বর্তমানে এই বিষয়ে গভীর গবেষণা চলছে এবং এটা সত্য বলে প্রমাণিত হয়েছে যে ভালোবাসার স্পর্শের মাধ্যমে এনার্জির এবং ইতিবাচকতার সঞ্চার ঘটে। রেগে থাকা প্রিয়জনের মনের ব্যথা বা উত্তেজনা স্পর্শের মাধ্যমে দূরে সরে যেতে বাধ্য। তাই শুধু হাত ধরে থাকা নয়, সম্ভব হলে ভালোবাসার মানুষটিকে আলতো করে আলিঙ্গন করার মাধ্যমেও তার মনের কষ্ট, জমে থাকা রাগ, অভিমান সহজেই কমে যেতে বাধ্য হয়। একসাথে নীরবে বসে থাকা, হাত ধরে থাকা, এই নীরব সংযোগ অনেক বড় কথা বলে। ৫. প্রিয়জনকে গুরুত্ব দিয়ে কোনো কাজ শুরু করুন। সম্পর্কে রাগ করার একটি প্রধান এবং সাধারণ কারণ হল ভালোবাসার মানুষটির কাছে গুরুত্ব কম পাওয়া। আপনার প্রিয়জনের যদি এমন অভিযোগ থাকে যে আপনি তাকে যথেষ্ট সময় দেন না, পাত্তা দেন না, বা হয়তো অন্য কারোর সামনে তাকে ছোট করেছেন, এই ধরনের রাগের কারণ হলে আপনার জন্য এই টিপসটি খুবই কাজে দেবে। এখন থেকে আপনি এমন কিছু কাজ করবেন যেখানে আপনার ভালোবাসার মানুষটির গুরুত্ব সবচেয়ে বেশি হয়। যেমন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তার কাছ থেকে মতামত নেওয়া বা পরামর্শ করা, বাইরের কোনো মজার ঘটনা সবার আগে তার সাথে শেয়ার করা। সে যেন বুঝতে পারে যে তার গুরুত্ব আপনার জীবনে অপরিসীম।
দেখবেন, এই কাজগুলো করলে আপনার প্রতি তার শ্রদ্ধা যেমন বাড়বে, তেমনি তার সব রাগ একেবারেই পড়ে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, ভালোবাসার সম্পর্কগুলো এমনই। প্রিয়জনের ভালো কাজের প্রশংসা করুন, তাকে নিয়ে গর্ব করুন, এতে সম্পর্ক আরও গভীরতা পায়। তাই প্রিয়জনকে গুরুত্ব দিন, তার প্রতি আপনার শ্রদ্ধা বাড়তেই থাকবে। এই ৫টি টিপস যদি আপনার ভালো লেগে থাকে, তবে এই ভিডিওটি আপনার প্রিয় মানুষটির কাছে শেয়ার করতে পারেন, যাতে সেও জেনে যাবে তার প্রিয় মানুষটিকে কিভাবে মান অভিমান ভাঙাতে হয়। বন্ধুরা, নতুন সকালের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবেন। খুব ভালো থাকবেন, ভেতর থেকে মোটিভেটেড থাকবেন, পজিটিভ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন সকালের আরও একটি মোটিভেশনাল বা লাইফস্টাইল ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ধন্যবাদ।